নূরে মুজাসসাম সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। সময় সংকীর্ণ, একটা কথা বলবেন, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, বলতে পারবেন সবাই মোহাব্বতে? সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। একবার মোহাব্বতে পড়েন সুবহানাল্লাহ। শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় ছন্দ, শেষ ছন্দ, একবার মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা মানুষ শত ভাগা নবী চিনি না, নবী চিনে পশু পাখি করিল কান্না, নবী চিনে পশু পাখি করিল কান্না। ও ভাই যে চিনেছে সে পেয়েছে, ও ভাই যে চিনেছে সে পেয়েছে। পাহাড় পর্বত গাছপালা দিয়েছে সালাম। রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম।